তো গাভী গরু এটা মনে করেন যে এখান থেকে ওখানে গেলেই একটু চেঞ্জ হইতে পারে।
আচ্ছা আচ্ছা
যদি টাকার উপরে আপনার দরদ থাকে, আপনি গাভী কিনতে হলে সরজমিনে আসেন। দুধ এক লিটার দুই লিটার কম বেশি এটা কোনো বড় কথা না। আপনি গাভীর কাছে আসেন, যে দেখেন আপনার গাভী যেটা নেবেন আপনার টাকাতে গাভীটা সুস্থ আছে নাকি।
আচ্ছা আচ্ছা
এখন গাভীর একটা সর্বোচ্চ মারাত্মক রোগ যেটা এফএমডি, মানে খুরা রোগ যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা
আপনি বিদেশে থাকি গরুর ভিডিও দেখি গরু কিনতেছেন, আপনি তো খুরা রোগ আছে নাকি এটা তো আপনি যাচাই বাছাই করতে পারতেছেন না।
আচ্ছা। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রোজ রবিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকের আজকে আমরা অবস্থান করতেছি মিম মাহি ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার দাশুড়িয়াতে। দাশুড়িয়ার থেকে দুই তিন মিনিট আসলেই ওনার খামার, একদম বাসা সংলগ্ন শেড। আর উনি একজন প্রবাসী মানুষ, সৌদি প্রবাসী, দীর্ঘদিন প্রবাসে থাকছে এবং দেশে আসার পরেই গরুর ব্যবসা শুরু করছে। ওনার কালেকশনে বরাবরই দেখা যায় যে এর আগেও বেশ কিছু প্রোগ্রাম ছাড়ছে, ওনার কালেকশনে বরাবরই দেখা যায় জাতমান ধরে গাভী কেনার চেষ্টা করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে। দেখবো সে নতুনভাবে কতগুলো গাভী সংগ্রহ করছে, সেগুলারই দাম, জাত, বয়স এবং কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামারমুখী হয়ে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি খামারের মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো রাখছে ভাই। আপনার প্রোগ্রাম তো এই প্রথম আমি করতেছি, আমার চ্যানেলে মনে হয় প্রথম প্রোগ্রাম যাচ্ছে।
জি জি, আপনার চ্যানেলে এই প্রথম, মানে আমি বেশি প্রোগ্রাম করিও নাই, আমি প্রবাসে ছিলাম, প্রবাস থেকে আসার পরে একটা ইয়েই করেছিলাম, ওটা নগর কৃষি দিয়ে, এই যে তোমার সাব্বির একদিন।
আচ্ছা, একটা প্রোগ্রাম করছিলেন দেশে আসার পরে।
জি জি জি, আমি সৌদি আরবে ছিলাম।
আচ্ছা ভাই, কোন দেশে ছিলেন? সৌদি আরবে ছিলেন।
জি জি,
আচ্ছা, ওইখানে কাজটা কি করতেন একটু বলা যাবে?
আমি ওখানে মাজরার কাজ করতাম ভাই, সবজির আবাদের কাজ করতাম।
সবজির আবাদের কাজ করতেন।
জি জি,
আচ্ছা, দেশে এসে গাভীর সেক্টরটা কেন পছন্দ করে নিলেন?
না দেশে থাকতে আমি যখন বাইরে ছিলাম তখনই আমি গাভী পুষতাম, আমার বাড়ির লোক পুষতো। আমি দেশে আসার পর যখন দেখলাম আমার এলাকায় দুধের দাম টাম সেরকম নাই, তখন আমি ওই চ্যানেলে ওই যে সাব্বিরেক দিয়ে ওই গাভীগুলো, আমার ওটা খামারের নিজস্ব গাভী ছিল, ওই গাভীগুলো বিক্রি করে দিয়ে এখন আবার কিছু নতুন গাভী সংগ্রহ করছি, ওই জন্য আপনাকে ডাকা যে গাভীগুলো দেখাই।
আচ্ছা ভাব, এখন থেকে কি দর্শক ভাই আপনাকে রেগুলার পাবে?
হ্যাঁ ইনশাল্লাহ রেগুলার।
অনলাইনে রেগুলার থাকবেন?
হ্যাঁ জি জি ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, শুরুতে আগে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ হারুনুর রশিদ, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজারের পাশে, দাশুড়িয়া থেকে দুই তিন কিলোমিটার ভিতরে আমার বাসা।
আর অনলাইনটা কিন্তু ভাই এখন প্রতিযোগিতার মতো হয়ে গেছে। দেখা গেলো যে ভালো জিনিস যদি আপনি সাশ্রয় রেটে না দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভাই আপনার গাভী বিক্রি হবে না।
হ্যাঁ তা তো অবশ্যই, এটা তো আমি জানি শুনি সারি তারপরে তো এর ভিতরে আসছি, না না জানি তো আর এর ভিতরে ঢুকি নাই।
সেটাই ভাই। আচ্ছা, কয়টা দেখাবো গাভী আমরা?
গাভী বেশি নাই ভাই, আমার কাছে পাঁচটা গাভী আছে ভাই। পাঁচ জি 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 পাঁচটাই আমার কাছে যে গাভী আছে পাঁচটাই দুধের গাভী।
পাঁচটা গাভী। আচ্ছা, দুধের গাভী কি পাবে আজকে? পাঁচটাই দুধের হবে। আচ্ছা, সর্বোচ্চ কত লিটার দুধ হবে?
জি জি দুধের গাভী। আমার কাছে সর্বোচ্চ সাতাশ আঠাশ লিটার দুধের গাভী আছে, জি সাতাশ।
সাতাশ আঠাশ লিটার দুধ হবে। কয়দিন দুধ দহনের জায়গা আছে, কয়দিন দেখে নিতে পারে?
না, সে সেক্ষেত্রে এটা দর্শকের উপরে ডিপেন্ড করবে। সে যদি মনে করে যে দুই দিন চার দিন পাঁচ দিন অথবা এক সপ্তাহ আমার এখানে আসি দেখে নেবে, সেটা তার মনের ব্যাপার।
সঠিক জিনিস থাকলে আসলে বুকে বলই থাকে আলাদা।
বলই আছে, হ্যাঁ। উনি যদি আসি মনে করে যে আমি সাত দিন দেখে নেবো, তাতেও আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, নিজের মতো দুধ যাচাইয়ের জায়গা আছে, দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই আমার বাসায় আসবে, আমার এখানে খাওয়া দাওয়া করবে, উনি দহন করবে, আমি কিভাবে গরুটা খাওয়াচ্ছি দাওয়াচ্ছি উনি দেখবে, উনি নিজে হাতে দহন করবে, তাতেও কোনো সমস্যা নাই।
আচ্ছা, জাত মানে সেরা হবে তো ভাই।
জি, এখন দেখা যাচ্ছে অনেক কিছু এসব অনলাইনে তো দেখি অনেকেই বলে, মনে করেন পাবনা জেলা চ্যালেঞ্জ করে, বিভাগীয় চ্যালেঞ্জ করে। তো চ্যালেঞ্জ করার কিছু নাই, আমার কাছে ভালো জিনিস আছে, যদি দর্শক ভালো বলে তাহলেই ভালো, আমি যতই ভালো বলি হবে না, ওটা ভালো বলে লাভ নাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। আচ্ছা, কারো মুখ গল্প দর্শক ভাইরা শোনেন না, জিনিস কথা বলবে।
অবশ্যই এটাই কথা, মানুষ মুখ গল্প নেয় না, জিনিস যদি ভালো হয়, ওটাই তো বললাম, যদি দর্শক ভালো বলে তাহলেই ভালো।
আচ্ছা, চলেন তাহলে শুরুতে কথা না বাড়ে আমরা আগে কালেকশনটা দেখি ইনশাল্লাহ, তারপরে ইনশাল্লাহ কথা হবে।
জি চলেন তাহলে দেখি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সর্বপ্রথমে একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের, অনেক বড় সড়ো বডির। এগুলো তবে ডাবল বডির গাভী না,
জি, এটা ডাবল বডির গাভি, আমি এখন তো সবাই বলে ডাবল বডির গাভি, আমি তো আর এটা মুখের কথাই বলে না।
কিন্তু অরিজিনাল ডাবল বডির গাভীগুলা দর্শক ভাইরা দেখলেই বুঝবে, এগুলো তো অনেক বড় সড়ো। আচ্ছা, ভিডিও তো যদিও পরিমাপ করা যায় না, কিন্তু আংশিক কিন্তু ভাই আইডিয়া করা যায়।
জি, এগুলো বড় গাভি, তা তো অবশ্যই।
আচ্ছা, এই গাভীটার জাতটা কি?
এটা জাতে হলস্টেইন ফিজিয়ান ভাই।
Holstein Friesian. আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
জি, এই প্রথম বাচ্চা দিচ্ছে, এই মাত্র দুইটা দাঁত ভাঙছে।
মাত্র দুই দাঁত ভাঙছে, প্রথম রাউন্ড বাচ্চা দিছে। আচ্ছা, সঙ্গে ষাঁড় না বকন বাচ্চা?
জি জি জি, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, একদম ভালো একটা পার্সেন্টেজের বাচ্চা হয়েছে। নাভি দেখা যায় ভাই। বয়স কয়দিন চলে?
কালকে বাচ্চা দিচ্ছে, আজকে দুই দিন হচ্ছে বাচ্চার বয়স।
দুই দিন বাচ্চার বয়স। আচ্ছা, জাত মনে হয় হলস্টেইন ফিজিয়ানই না?
জি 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 জি, হলস্টেইন ফিজিয়ান।
আচ্ছা, দুই দিন বাচ্চার বয়সে ভাই এই গাভীটার থেকে এখন দুধ কেমন টানতেছেন আপনি?
এটা এখন তো হাগরা দুধ মনে করেন যে দুই ঘন্টা তিন ঘন্টা পর পরই টানতেছি, এখন তো দুধের সেরকম পরিমাপ করা সারাদিনে চারবার পাঁচবার টানা লাগতেছে।
সারাদিনে কয়বার টানতেছেন তাও ভাই? আচ্ছা, এই হাগরা দুধটা ক্লিয়ার করে দিতে চার পাঁচবার টানতেছেন আর কি।
জি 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 জি,
আচ্ছা, এটার থেকে ভাই আপনাদের তো অনেক অভিজ্ঞতা, কেমন আসতে পারে সম্পূর্ণ দুধ আসলে?
এই গাভীটা ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে, যাই হোক বেশি বলিলাম না, বিশ প্লাস দুধ থাকবে এই গাভীটা থেকে।
ভাই বলা বলি তার কেউ গাভী কিনে না, এখন দর্শক ভাইদেরও আইডিয়া হয়ে গেছে, কারো মুখ গল্প আর শোনে না ভাই, লিগেল যে জিনিসটা দর্শক ভাইরা কিন্তু বোঝে।
কিনে না, হ্যাঁ তা তো অবশ্যই, যেহেতু না না না, জি অবশ্যই অবশ্যই,
আচ্ছা, গাভীর থেকে আপনার আইডিয়া বিশ প্লাস থাকবে না?
হ্যাঁ বিশ প্লাস দুধ থাকবে।
আচ্ছা, দর্শক ভাইরা অবশ্যই নিজের আইডিয়াতে কিনবে। গাভীটা অনেক সুন্দর গাভী ছিল, এমনি শান্তশিষ্ট হবে গাভীটা।
হ্যাঁ, গরু গাভী খুব শান্তশিষ্ট আছে, গাভী কোনো ই নাই, গাভী ভালো আছে।
আচ্ছা, দেখে আমাদের একটু শান্তশিষ্টটা দেখানোর ব্যবস্থা করে দেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখা,
গাভীর মেইন সম্পদ কিন্তু বাট ভাই, আর যদি শান্তশিষ্ট না হয় সে গরু নিয়ে যায় কিন্তু ভাই কোনো লাভ নাই, নিয়ে যা দহন না করতে পারলে সে গাভী কিনে নিয়ে যায় কি করবে?
হ্যাঁ তা তো অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, না না কোনো লাভ নাই, কোনো লাভ নাই। হ্যাঁ অবশ্যই, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো, একটা কথিত কথাই আছে।
আচ্ছা, দেখি আমরা একটু মানে বাচ্চাগুলো দিয়ে একটু বাচ্চা ভিজাই নিয়ে আমাদের একটু ধার বাটটাও সেই সাথে দেখাই দেন।
হ্যাঁ এই দেখেন,
বাম হাত দিয়ে ভাই একটা একটা করে টানেন।
হ্যাঁ এই যে পিছনের একটা টানলাম, এই যে দুই নম্বরটা টানতেছি,
মাশাআল্লাহ। আচ্ছা, দেখি পিছনে ওই পাশেরটা দেখি। আচ্ছা, দেখি সামনের দুইটা দেখি।
মাশাআল্লাহ, দেখি যেটা বাচ্চা খাচ্ছে।
এই যে বাচ্চা যেটা খাচ্ছে,
মাশাআল্লাহ, চারটা বাট একদম স্কোয়ার বাট, চারটা ধার বাটি অনেক সুন্দর।
চারটা বাটি স্কোয়ার সুন্দর।
আর এই যে আপনি
আরে দেখেন দুধের কালারটা এখনো দেখেন ঘিয়া কালারই হয়ে আছে, এখনো সাদা আসে নাই, কোনো সমস্যা, হলুদ কালার ঘিয়া কালার হয়ে আছে।
সাত মাস পাড়া দেখাচ্ছেন এখনো হলুদ কালার, এটার থেকে একদম বিশের উপরে থাকবে না।
বিশ প্লাস থাকবে এখন, এক লিটার এদিক সেদিক, এটা যেহেতু গাভী গরু।
প্রতিবেদনের প্রথম গাভী, আপনার প্রোগ্রামও ভাই আমি প্রথম করতেছি, সেক্ষেত্রে কোনো বার্গেনিং দাম না, যেটা একদম বিক্রি করে দিবেন।
হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই।
কত টাকা রাখবেন বলেন?
এটা দাম চাইলে দেখেন তিন লক্ষ বিশ তিরিশ দাম চাইলে কোনো চাওয়া চাই নাই, যদি নেয় দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকার দাম।
চাওয়া চাইয়ের হিসাব বাদ ভাই, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা একবারে দাম, তিনের উপরে আর কিনতে হবে না নাকি?
জি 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 না না না
আচ্ছা, প্রথম গাভীটা অবশ্যই জাতমান মিলায় অনেক সুন্দর গাভী ছিল, দর্শক ভাইরা দেখে শুনে তারপরে একটু কথা বলার জায়গা তো আছে না।
হ্যাঁ তা তো অবশ্যই আছে।
আচ্ছা, প্রথম গাভীটা অনেক সুন্দর ছিল ভাই, সাইড করে দেন, চলুন দুই নাম্বার সিরিয়ালের গাভীটা দেখাই।
আচ্ছা চলেন দেখ।
দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, সাদা কালো রঙের, তবে প্রথমটার থেকে এটার বডি ভাই অনেক বড়।
হ্যাঁ এটা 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 সবচেয়ে থেকে হাই গরু আমার যে।
আচ্ছা, এই যে আপনার মাথার উপর দিয়ে উঠে যাচ্ছে, দর্শক ভাইরা দেখলেই বুঝবে, সাদা কালো রঙের ভাই। এই গাভীটার জাতটা কি?
জি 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 এটা জাতে হলস্টেইন ফিজিয়ান ভাই।
জাতে হলস্টেইন ফিজিয়ান। আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
জি জি এটা দাঁতে চারটা হয়েছে, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
চার দাঁতে, এবার সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা, সঙ্গে লাল সাদা রঙের একটা বাচ্চা পড়ছে ভাই, রেড ফিজিয়ান।
জি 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 হ্যাঁ বাচ্চাটা রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই। জি রেড,
আচ্ছা, নাভি এখনো ভাই শুকায় নাই, কাঁচা নাভি দেখাই যায় ভাই।
হ্যাঁ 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 বকনা বাচ্চা ভাই, রেড ফ্রিজিয়ান।
সান্না বকন বাচ্চা, বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
জি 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 বয়স আজকে সাত দিন হচ্ছে ভাই।
আচ্ছা, বয়স কয়দিন চলে? সাত দিন হচ্ছে না।
জি জি জি
আচ্ছা, ভবিষ্যতে কি মায়ের মতো এত বড় হওয়ার সম্ভাবনা আছে?
যেহেতু মায়ের পেট থেকে মা গুণে ছাও, মুরব্বীরা কথাই বলে যে মা গুণে ছাও বাপ গুণে বেটা, এখন মায়ের মতন হইতেও পারে, কিন্তু মাটা হলস্টেইন ফিজিয়ান, বাচ্চাটা হয়েছে রেড ফিজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেড ফিজিয়ান। উলান পালান তো ভাই মানে প্রথমেই চোখে লাগার মতো, অনেক বিগ সাইজের পালান।
হ্যাঁ হ্যাঁ মানে করছে কি বিগ সাইজের, অনেক বিগ সাইজের গাভি এটা।
আচ্ছা, পিছনে একদম পিসাবের ধার থেকে পালান নিচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ না গাভি খুব শান্তশিষ্ট, নিচে বসে থাকি দোয়াবেন, এদের আমি দেখা দিচ্ছি, সমস্যা নেই।
এমনি শান্তশিষ্ট কেমন আমাদের?
বানচারটা আমার কথা, গাভি গরুর মেন হচ্ছে বানচারটা।
আচ্ছা
আমি বাচ্চা ছাড়ি দিয়ে আপনাকে দোকান করে দেখা দিচ্ছি, সমস্যা নাই। দেখি বাচ্চাটা ছাড়ি দে তো পিয়াস ভাইয়া।
আচ্ছা, তাহলে একটু দেখানোর ব্যবস্থা ভাই। একদম এই যে পুষাব পিসাবের ধার থেকে পালান, অনেক বিগ সাইজের পালান নিচ্ছে ভাই।
বিগ সাইজের মানে করছে কি এটা দেখলে বোঝা যাবে, দোয়ান করে দেবো এক কাঁচা উলান কি জিনিস থাকবে না।
দেখি ভাই, এই যে প্রথম থেকে একটা একটা করে আমাদের দেখান।
এই যে এই যে একটা, হ্যাঁ
মাশাআল্লাহ, প্রথমটা দেখলাম, দুই নাম্বারটা দেখি।
এই যে দুই নাম্বারটা,
মাশাআল্লাহ, দেখি পিছনের সাইড থেকে দেখান।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি।
আর বাচ্চাটা একটু টান দেন তো সামনের দিকে, বাচ্চার জন্য ভালো করে দেখানো যাচ্ছে না।
দেখি পিয়াস ভাই বাচ্চাটা টান দাও তো।
আচ্ছা, দেখছি দেখছি, এখন পিছনের ওই পাশেরটা দেখান দেখি।
এই দেখেন খুব সুন্দর মানে, এই দেখেন এই দেখেন এরকম করে টানবেন, এক পা তুললে টেকা দেওয়া।
মাশাআল্লাহ, দেখছি ভাই, চারটা ধার, সাদা জিনিস নষ্ট করেন না বেশি, থাক ভাই।
হ্যাঁ মানে একটা না আপনি দেখাই দিলাম খালি।
একবারে একশো একশো বার চারটা আছে ভাই। আর হচ্ছে উলান পালান অনেক সুন্দর ভাই।
জি জি
কেমন টানতেছেন এখন দুধ এটার থেকে?
এটার থেকে দুধ ভাই আমি পঁচিশ ছাব্বিশ লিটার টানতেছি এখন,
পঁচিশ ছাব্বিশের মতো অলরেডি টানতেছেন।
টানতেছি। জি আজকে সাত দিন বাচ্চার বয়স,
আচ্ছা, সম্পূর্ণ আসলে এটার থেকে কেমন আসবে?
এটা আরো দু এক লিটার দুধ বাড়বে আশা করতেছি। আমি আঠাশ লিটার দুধের একটা ধারণা করতেছি, যাই হোক এক লিটার কম বেশি হবে, যেহেতু গাভী গরু ওর ভিতরে আমি নাই।
আচ্ছা, আঠাশের মতো। আচ্ছা আচ্ছা, আপনার আইডিয়াতে আঠাশের মতো আর কি।
জি জি জি।
আচ্ছা, গাভী বাচ্চা মিলায় এটার দাম কত টাকা রাখবেন?
এটা গাভী ভাই অনেক বড় গাভী, আমি যদি এখন দাম চাই তাহলে অনেক লোক অনেক রকম কথা বলতেও পারে, আবার না চাইলেও আবার অনেক লোক বলে যে গাভী দেখান তো দাম চান না কিসের জন্য।
আর না চাইলেও কিন্তু ভাই অনেকে অনেক রকমের, জি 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 অনেকেই কমেন্ট টমেন্ট করে ভাই।
হ্যাঁ,
আপনি যদি মানে চান আপনার জিনিস পাঁচ লাখ হলেও আপনি দাম চাইতে পারেন ভাই, এটা কোনো বিষয় না।
এই গাভীটার দাম চাচ্ছি ভাই আমি তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, তারপরেও একটু কথা বলার তো প্রত্যেকটাতে জায়গা আছে।
জি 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 জি। হ্যাঁ তা তো অবশ্যই দাম দর করে
আর বরাবরই দর্শক ভাইদের বলে দেই, জিনিস যেরকম দামও সেরকম। অবশ্যই সরজমিনে গাভী কিনেন।
দামও সেরকম। হ্যাঁ, কারণ হ্যাঁ হ্যাঁ আমার তো এটা কিনা জিনিস, আমি তো আর বলবো না যে আমার ফ্যাক্টরি আছে আমি জন্ম দিচ্ছি, আমি কিনে আনছি, আমার পাঁচ পাঁচ সাত হাজার লাভ হলে আমি বিক্রি করে দেবো, কিন্তু যাতে মানে ভালো এটুকু দেখাচ্ছি আপনাদের, দুধের এটা দুধের ফলাফলও ভালো আছে, এই জন্য বলতেছি যে এই গাভীটা যেই নেক, আমি এখন পঁচিশ ছাব্বিশ পাচ্ছি, আরও দু এক লিটার দুধ বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা
যদি কোনো দর্শকের পছন্দ হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, দুই নাম্বার সিরিয়ালের গাভীটা গাভী বাচ্চা মিলায় সুন্দর ছিল। চলেন তিন নাম্বারেরটা দেখাই আমরা।
জি চলেন দেখ।
ভাই তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, সাদা কালো রঙের ভাই। এটার তো উলান পালান মানে ওই দুইটার থেকে অনেক বড় ভাই।
হ্যাঁ এই গাভীটা এটা বডিতে কিন্তু তত বড় না, মানে দুই নম্বরে যে গাভী দেখাইছে ওটা তো হাই বডি, এটা হাই বডি না, এটা বডিতে একটু ওর সাথে কমা আছে, কিন্তু গরুর জাত মান পার্সেন্টে অনেকটা বেশি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ দুধ কি ওইগুলার মতোই মারবে?
হ্যাঁ দুধের গ্যারান্টি আছে, এটা দুধ আমি তেইশ চব্বিশ লিটার দুধ পাচ্ছি এটা।
আচ্ছা, গ্যারান্টি দিয়ে দিবেন।
হ্যাঁ গ্যারান্টি।
আচ্ছা, আমরা বৈশিষ্ট্যগুলো জানতে থাকি ভাই। দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
দাঁত এটা চার দাঁত ভাই, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা, সঙ্গে লাল টাইপের কালারের একটা বাচ্চা হয়েছে, হালকা সাদাও আছে।
জি জি জি।
জাতটা কি বাচ্চাটার?
যে বাচ্চাটা রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই, এই বাচ্চার নাভিটা মনে হয় রাত্রে পড়ে গেছে, বাচ্চাটার বয়স আজকে নয় দিন হয়েছে বাচ্চাটার বয়স।
রেড ফিজিয়ান। এটার বয়স কয়দিন চলে? নয় দিন বয়স। সান্না বকন বাচ্চা?
জি জি জি। বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। এটাও একদম ভবিষ্যৎ গাভী না?
জি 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 জি। এটা খুব ভালো মানের একটা বাচ্চা।
আচ্ছা, নয় দিনের বাচ্চাটা তাহলে তো দুধ প্রায় ক্লিয়ারের দিকে।
না এটার দুধ আমি ক্লিয়ার চলে আসছে, এটা দুধ যেই নিবে, যে কোনো দর্শক নিবে আমার কাছ থেকে আসি দহন করে দেখি গ্যারান্টি সহকারে নিয়ে যেতে পারবে এটা একদম।
আচ্ছা ভাই, একদম গ্যারান্টি।
এটা যেটুকু বলবো আধা কেজি দুধ যদি কম হয় তো ওনার নেওয়া লাগবে না।
গাভী ডাইরেক্ট তখন কি করবেন, যদি না হয় তখন কি করবেন?
আমার কথা উনি আমার কাছে আসবে, আমাকে তো মনে করেন যে যখন ওর দামে দরে দুধে যখন না মিলবে তখন যদি উনি আমাকে যে বায়না দেবে ওনার বায়না ওনাকে ফেরত দিয়ে দেবো। ওনার মতন উনি যদি মনে করে যে আমার খামারে আরও গাভী আছে, যদি পছন্দ হয় সেগুলো নিবে, না হলে যদি ও চলে যেতে চায় কোনো সমস্যা নেই।
আচ্ছা, একদম বাচ্চাটাও একদম স্কোয়ার, দহন করার মতো বাট।
খুব সুন্দর, মানে গাভীটা খুবই ভালো।
আচ্ছা দেখি শান্তশিষ্ট কেমন, আর আমাদের একটু ধার বাচ্চাটাও দেখানোর ব্যবস্থা করে দেন।
আচ্ছা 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 দেখা দিচ্ছি। এই দেখেন এটা এক নম্বর, হ্যাঁ এই যে পিছনের এক একটা দেখাচ্ছি,
একটা একটা করে দেখান একটু ভালো করে। মাশাল্লাহ, দেখছি ভাই, পরেরটা দেখি।
এই দেখেন।
আচ্ছা, দুই নাম্বারটা দেখলাম, দেখি সামনের গুলা দেখি ভাই একটু।
আমার কথা, আমার কাছ থেকে যেই গাভী নেক, আমার গাভীর বান চারটা আর জরান নারী, এটা গ্যারান্টি।
আচ্ছা দেখি সামনের এটা দেখি।
যদি কোনো দর্শক আমার এখান থেকে নিয়ে যাওয়ার পরেও বলে যে ভাই এরকম এই প্রবলেম হয়েছে, হ্যাঁ একদম স্কোয়ার, মানে এই দেখেন যেভাবে টানবেন সেইভাবে পড়তে হবে, একদম মনে হচ্ছে মনে হচ্ছে যে মাটি কানা হয়ে ভেদ হয়ে ঢুকে যাচ্ছে ভিতরে।
আচ্ছা আচ্ছা দেখছি ভাই, সাদা জিনিস বেশি নষ্ট করেন না। চারটা বাটি একদম স্কোয়ার, একশো একশো আছে। আচ্ছা, সাদা জিনিস ভাই বেশি নষ্ট করেন না থন। আচ্ছা, আর জাত গাভীর যেটা ভাই বৈশিষ্ট্য, একদম পিসাবের ধার থেকে পালান।
হিসাবে ধার থেকে পালান এক কথা, আর গরুটার মাজাটা দেখেন ভাই, সত্য কথা যেটা আমরা গাভী বিক্রি করি, আপনারা গাভী পুষেন বা কিনেন, সবসময় গাভীর মাজাটা খেয়াল করবেন যে গাভীর মাজাটা কি বলতেছে, গাভীর মাজাটা কতটুকু উষার। মাথার দিকে খেয়াল করে দেখেন, মাথাটা গলাটা মনে হচ্ছে হাঁস গলার মতন, তো হ্যাঁ
আচ্ছা, জাত গাভীর যা যা বৈশিষ্ট্য থাকা দরকার মোটামুটি এটার মধ্যে সব বিদ্যমান।
হ্যাঁ বিদ্যমান, এটা একদম অরিজিনাল একটা জাতের গরু, এটা পার্সেন্টেজ খুব জাত পান পার্সেন্টেজ খুবই ভালো গাভীটা।
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা রাখবেন?
এই গাভীটার দাম ভাইয়া যদি নেন কোনো লোক ভাইয়া তিন লক্ষ পাঁচ হাজার টাকা দাম নেবে।
তিন লক্ষ পাঁচ হাজার টাকা। আচ্ছা, একটু কি কথা বলার জায়গা আছে আপনার সাথে?
জি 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 ভাই, হ্যাঁ, যে যদি কোনো ভাই নিতে চায় আমার সাথে ফোনে যোগাযোগ করে।
আচ্ছা, বরাবরই ভাই এ যাবতে এক মানে প্রথম থেকে তিনটা গাভী দেখলাম, তিনটাই চয়েসফুল গাভী।
না আমার কথা ভাই, আমি ভালো জিনিস আমার চোখে যদি পছন্দ না হয় তাহলে দর্শকের পছন্দ হবে কি করে?
আচ্ছা সেটাই ভাই।
আমি আমি যেসব গাভী দেখাচ্ছি, যেসব গাভী আমি নিজে আমার চোখে চয়েস হতে হবে তাহলে দর্শক চয়েস করতে পারবে।
আচ্ছা, এটাও ভাই অনেক সুন্দর গাভী ছিল ভাই।
জি জি
আসলে কনফিউজ হয়ে যাবে যদি কেউ একটা গাভী কেনার নিয়ত করে, তাহলে প্রথম তিনটার ভিতর কনফিউজ হয়ে যাবে যে কোনটা থেকে কোনটা নেবে।
কনফিউজ মানে আমি এই গাভীটার কথা বলে দিচ্ছি, এই গাভীটা যেই নেক চব্বিশ লিটার দুধ আমি গ্যারান্টি, যদি তার বাসায় যায় যদি দুধ না হয় আমি নিজস্ব গাড়ি ভাড়া খরচ দিয়ে তার বাসা থেকে ব্যাগ নিয়ে আসবো এই গাভীটা, এই গাভীটা।
আচ্ছা ভাই, আচ্ছা এটাতে একটু আলোচনার তো জায়গা আছে।
জি ভাই আলোচনা তো অবশ্যই আছে ভাই, স্বর্ণের দোকানে গেলেও আলোচনা করা যায়, আর এটা তো গাভী গরু।
আচ্ছা আচ্ছা এটাও সাইড করে দেন, চলেন আমরা চার নাম্বার সিরিয়ালের গাভীটা দেখাই।
আচ্ছা
ভাই চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডিও অনেক লম্বা, আর আড়িতে কিন্তু ভাই অনেক লম্বা।
জি জি জি, এটা অনেক বড় গাভী।
আচ্ছা, শরীরে একটু হিষ্টপুষ্ট কম হলেও মানে আর আড়িতে বেশ লম্বা গাভীটা। আচ্ছা, সাদা কালো রঙের, এটার জাতটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জাতে হলস্টেইন ফিজিয়ান ভাই।
জাতে হলস্টেইন ফিজিয়ান। আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
জি জি জি, এটা চার দাঁতের, এটা একটা আগে বাচ্চা দিয়েছে, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে। আচ্ছা, সঙ্গে অনেক সাদা কালো অনেক সুন্দর একটা পার্সেন্টেজের বাচ্চা হয়েছে ভাই।
জি জি জি,
সান্না বকন বাচ্চা এটা?
হ্যাঁ না এটাও বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। জাত কি পাইছে এটার?
জি জাত এটা অনেকে বলে রানী, রানী বলতে কোনো জাত নাই, হলস্টেইন ফিজিয়ানের একটু ভালো পার্সেন্টের বীজ এটা।
আচ্ছা, ভালো পার্সেন্টেজ। আচ্ছা, অনেকেই ভালোবেসে বিভিন্ন নাম ডাকে, তার মধ্যে রানিও পড়ে আর কি।
জি জি জি, রানীও পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বাচ্চাটার বয়স আজকে বারো দিন হয়েছে ভাইয়া।
আচ্ছা, বয়স কয়দিন চলে বাচ্চাটার? বারো দিন চলে। তাহলে কি দুধ একদম ক্লিয়ারের দিকে?
জি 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 জি, দুধ ক্লিয়ার এটা ভাই।
আচ্ছা, কেমন টানতেছেন এটার থেকে দুধ?
এটা থেকে আমি সতেরো আঠারো লিটার টানতেছি ভাই।
সতেরো আঠারো টানতেছেন।
জি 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 জি, না বাঞ্চারটা খুব ভালো গাভী হিসাবে, বাঞ্চারটা খুবই ভালো গাভীও।
চারটা বাটও তো একদম স্কোয়ার ক্লিয়ার বাট, এমনি শান্তশিষ্ট হবে গাভীটা।
হ্যাঁ গাভী খুব শান্তশিষ্ট।
আচ্ছা তো
দেখা দিচ্ছে যে এভাবে লারি সারি বাচ্চা ছাড়ি আমি আপনাকে সবকিছু দেখাই দিচ্ছি।
আচ্ছা, এভাবে নাড়াচাড়া করবে কিছুই বলবে না, না?
বাচ্চাটা ছাড়ো তো পিয়াস ভাইয়া। হ্যাঁ ছোট ভাই ছাড়ো, বাচ্চাটা ছাড়ো।
আচ্ছা দেখি দেখি আমরা একটু দেখি বাচ্চাটা একদম আমাদের দেখাই দেন যেহেতু বসলেন।
হ্যাঁ হ্যাঁ দেখে এই যে সব কিছু আপনাকে দেখাই দিচ্ছি। আপনি একটা একটা করে দেখাতে হবে না।
জি জি জি, মাশাআল্লাহ।
এই দেখেন, এটা এক নাম্বারটা, এটা দুই নাম্বারটা,
দেখি পরেরটা দেখি, মাশাআল্লাহ। দেখি এই সামনের দুইটা দেখি,
এই দেখেন
মাশাআল্লাহ। এই পাশের এটা দেখি সামনের। আচ্ছা, চারটা বাটি একদম ক্লিয়ার আছে।
চারটা বাটি ক্লিয়ার। আমি তো বললাম যে গাভী গরুর মেন হচ্ছে চারটা বান। আরে দেখেন এখনো কিন্তু সেভাবে কিন্তু উলানে যে ঠেক দেওয়া আছে তা না।
আচ্ছা, জায়গা আছে অনেক।
হ্যাঁ এটা মানে উলান কম, মানে অনেক গাভীর আছে উলান আছে কিন্তু দুধে নাই, কিন্তু এই গাভীটার ভিতরে উলান, মানে মাকড়া সাইজের, মাকড়া সাইজের উলান, ঠিক আছে, একদম কিচ্ছু থাকে না।
আচ্ছা, মাকড়া উলান টাইপের আর কি। আচ্ছা, দুধ দহন করার পর শুকায় যায় একদম।
দোহান করার পরে মনে হচ্ছে যে বাচ্চাই না, এরকম মনে হবে।
আর দুধের গাভী ভাই যেই কিনবে অবশ্যই নিজের মতো দুধ যাচাইয়ের জায়গা আছে, নিজে দুধ দেখেই তো কিনবে। আচ্ছা ভাই,
অবশ্যই অবশ্যই গাভী গরু কিনতে হলে আমি বলি ভাই, টাকা যদি আপনার টাকার যদি দরদ থাকে আপনি গাভী কিনতে হলে অবশ্যই সরজমিনে আসেন।
আচ্ছা গ্যারান্টি কোয়ালিটির আর দাম কত টাকা রাখবেন?
হ্যাঁ এই গাভীটার দুধের গ্যারান্টি আঠারো লিটার দিচ্ছি আমি এক লিটার কম, সতেরো লিটার দুধের গ্যারান্টি আছে।
আচ্ছা, সারা বাংলাদেশ সতেরো গ্যারান্টি। দাম কত টাকা রাখবেন?
জি জি জি। এই গাভীটার দাম দর বেশি চাবো না, এই গাভীটার দাম নিলে ভাইয়া দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম রাখা যায়।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
জি জি জি।
আচ্ছা, তারপরেও তো একটু কথা বলার জায়গা আছে,
এ এটার পরে মানে সব কথা তো অবশ্যই যাই হোক আর কি, হ্যাঁ না আমি ভাই দাম চাই মানে যে আপনার বেচবো আমি এক টাকা দাম চাবো পাঁচ টাকা এরকম দাম চাই আমি গরু বিক্রি করি না।
মানে সম্মানের মতো আর কি, খুব বেশি আহামরি হবে না আর কি। আচ্ছা আচ্ছা, শুধু সম্মানের মতো হবে আর কি।
জি জি জি।
আচ্ছা চলেন, এরপরে তো আর একটা দেখাবেন আমাদের না?
হ্যাঁ আর একটা গাভী আছে, ওইটা লাস্টে দেখাচ্ছি, চলেন।
চলেন ওইটা আস্তে আস্তে দেখে। ভাই পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, কালো সাদা রঙের, কালো রংটা শরীরে বেশি পাইছে, অনেক বিগ বডির একটা গাভী।
জি জি জি। এটা এটা জাত অনেকে বলে ফ্লেকভি জাত, ঠিক আছে।
আচ্ছা, এটার জাতটা কি? আচ্ছা আচ্ছা
এখন ফ্লেকভি জাতের গাভী আমার জানা মতে গাভীর সারা বডি হতে হবে লাল, মুখটা সাদা, কিন্তু আমার গাভীটা কিন্তু অরিজিনাল, কিন্তু এটা ফ্লেকভি আমি বললে বলতে পারতাম যে এটা ফ্লেকভি গাভী, কিন্তু
আচ্ছা আচ্ছা, না না ভাই, জাত আসলে এখন জাত নির্বাচনটা যে কেনে উনি উনার বুঝ মতো কেনে, আপনি যেটাই বলেন না কেন উনার আইডিয়াতে উনি কিনবে।
বুঝ মতন কেন আমার আমার আইডিয়াতে গাভীটা হলস্টাইন ফিজিয়ান গাভী, কিন্তু অনেকে বলে ফ্লেকভি।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে গাভীটা?
এই গাভীটার দাঁতে চারটা, সেকেন্ড রাউন্ডের বাচ্চা দিছে।
সেকেন্ড রাউন্ড বাচ্চা দিছে। আচ্ছা, সঙ্গে বাচ্চাটা ভাই কালো সাদা রঙেরই হয়েছে।
জি জি।
এটা ভাই ষাঁড় না বকন বাচ্চা?
না এটা ষাঁড় বাচ্চা ভাইয়া।
ষাঁড় বাচ্চা।
জি।
বয়স কয়দিন হয়েছে বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকে তেরো চোদ্দ দিন হয়ে গেছে।
তেরো চোদ্দ দিন হয়ে গেছে।
জি জি।
দুধ কেমন টানতেছেন এখন?
দুধ এটা ভাই বিশ একুশ লিটার দুধ আছে ভাইয়া,
আচ্ছা, দুই বেলা মিলে একুশ লিটারের মতো চলে আসছে।
চলে আসছে। যে না এখন দুধ যেটা বলা যায় সম্পূর্ণ চলে আসছে, কারণ বারো তেরো দিন বাচ্চার বয়স যেহেতু হয়ে গেছে, একটা ক্লিয়ার এটা তার কপালে যায় হইতে পারে।
সম্পূর্ণ আসলে কেমন থাকবে এটা? আচ্ছা, মোটামুটি একটা ক্লিয়ার, হয়তো দুই এক লিটার বাড়লে ওনার কপালে যায় বাড়বে। আচ্ছা, একুশ লিটারের গ্যারান্টি থাকবে।
বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, এক লিটার আমি কমাই বলতেছি, কারণ আমার কাছে আমি বললাম গাভী গরু এখান থেকে ওখানে গেলে দুধ এক লিটার দুই লিটার কম বেশি হইতে পারে, এই জন্য একুশ লিটার আমি পাচ্ছি, আমি বিশ লিটার দুধের গ্যারান্টি দিচ্ছি যাতে উনি নিয়ে যাতে সন্তুষ্ট থাকে, যেই নেক।
আচ্ছা বিশ, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আচ্ছা নিজের মতো এসে নিজে যাচাই করে তারপরে কিনে নিতে পারবে।
জি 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 অবশ্যই।
আচ্ছা ভাই, এটা গাভী বাচ্চা মিলে দাম কত টাকা রাখবেন?
এই গাভীটার দাম ভাইয়া বেশি দাম চাবো না, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আর পাঁচটা গাভী দেখালাম, পাঁচটাই মোটামুটি একটু কথা বলার জায়গা রাখছেন।
জি জি জি। জি অবশ্যই কথা বলার জায়গা তো আমি তো একটা কথাই বললাম যে স্বর্ণের দোকানে গেলেও মানুষ দাম দর করতে চায়, আর এটা তো গাভী গরু, যেহেতু কথাবার্তা বলার সুযোগ আছে হালকা পাতলা, কিন্তু আহামরি কিছু না।
আচ্ছা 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 আচ্ছা, মানে শুধু সম্মানের মতো হবে।
জি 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 জি।
গাভী দেখলাম আমরা মোট পাঁচটা, মোটামুটি জাতমান মিলায় ভাই আমার কাছে অনেক সুন্দর লাগছে কালেকশনটা।
জি হ্যাঁ, এটা তো আমিও বলছি গাভী তো আমি
আচ্ছা, এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা যদি স্ক্রিনে দিয়ে দেবো, আপনার মুখে আরেকবার বলেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven nine one zero six three zero nine zero.
Imo WhatsApp সব খোলা আছে?
Imo WhatsApp সব কিছুই একটাতেই, যে কোনো সময় অলস টাইম আমার সঙ্গে যোগাযোগ রাখতে পারবে।
আচ্ছা, যে কোনো সময় ফোন দিলে তো দর্শক ভাইরা পাবে। আচ্ছা, একদম সংক্ষেপে পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ দিতে চান?
সময় মেসেজ আমি দর্শকদের একটা কথাই বলি ভাই, যেহেতু গাভী গরু এটা মনে করেন যে এখান থেকে ওখানে গেলেই একটু চেঞ্জ হইতে পারে, যদি টাকার উপরে আপনার দরদ থাকে আপনি গাভী কিনতে হলে সরজমিনে আসেন, দুধ এক লিটার দুই লিটার কম বেশি এটা কোনো বড় কথা না।
আচ্ছা আচ্ছা
আপনি গাভীর কাছে আসেন যে দেখেন আপনার গাভী যেটা নেবেন আপনার টাকাতে গাভীটা সুস্থ আছে নাকি।
আচ্ছা আচ্ছা
এখন গাভীর একটা সর্বোচ্চ মারাত্মক রোগ যেটা এফএমডি, মানে খুরা রোগ যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি বিদেশে থাকি গরুর ভিডিও দেখি গরু কিনতেছেন, আপনি তো খুরা রোগ আছে নাকি এটা তো আপনি যাচাই বাছাই করতে পারতেছেন না।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই।
একটা গাভী গরু যদি খুরা রোগ হয়, একটা বাচ্চা নষ্ট হয়ে গেলে তিন লাখ টাকার গাভী বিক্রি করা লাগে এক লাখ সত্তর আশি হাজার টাকা।
আচ্ছা
তাহলে আপনি আমার বাড়ি থেকে ভালো গাভী, আমি বলতেছি আমি ভালোটা দিয়ে দিছি, আপনার বাসায় যায় এই অবস্থাটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই এই জিনিসগুলোর জন্য প্রতারণাটা বেশি হচ্ছে।
এই জন্য এই জন্য প্রতারণাটা বেশি হচ্ছে। এই জন্য আমি বলছি দুধ এক দুই লিটার কম বেশি ওটা কোনো বিষয় না। আপনার গরু নিতে হলে কাছে আসেন, আসি দেখেন গরুটা সুস্থ সবল আছে কিনা, সব দিক মিলায়া বাঞ্চাটা ঠিক আছে নাকি, গরুটা সুস্থ আছে নাকি, যাচাই বাছাই করে নেওয়াটাই সর্বোচ্চ ভালো।
আচ্ছা, নিজের জিনিস নিজের মতো যাচাই বাছাই করে করে কিনবে। অসংখ্য ধন্যবাদ ভাই কালেকশনটা দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।